আচ্ছা তাহলে ওই আপনি এখানে আরছেন কোন সময় কালকে সকালকে তার সাথে কত দিনের সম্পর্ক দুই বছরের আপনাদের সাথে কোন কোন জায়গায় দেখা হইছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন কুয়া দেখা হয়েছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে প্রয়োজনে কুয়া কাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সি সি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হয়েছে

যে আম্মু আমার অনেকে ভালো জানছে যে বাইজিতে আম্মু বা বোন আমার দুই তিনবার খাবার টাবার খাইছে কিন্তু কি বলবো ব্যবহার ট্যাবহার একটু ভালো না এইসব পরিবেশে আমি বড়ই হই নাই আপনি বিবাহ হইলে এই তাদের শাশুড়ি এবং নানদের সাথে কি থাকবেন না